যে মনিব আমাদেরকে দীর্ঘদিন পরে বুড়িমারীর প্রাণ কেন্দ্রে, যে মাটিতে দীর্ঘ ষোলোটি বছর শুধু বাদ্যযন্ত্রের মাধ্যমে এই বুড়িমারীবাসীকে পাপের আড্ডাখানা তৈরি করেছিল, সেই পরিষদ মাঠে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে যুবকের আজকের এই বৃহত্তর প্রোগ্রামটার আয়োজন যে আল্লাহ তাআলা করার সুযোগ করে দিলেন, সেই জন্য শুকর গুজার করছি পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবীর জন্য, যে নবীর আদর্শ আমরা যেখানে মানব সেখানে শান্তি। বলেন তো আজকে শুরু থেকে এ পর্যন্ত এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করা হয়েছে কিনা, ঠিক কিনা বলুন? কিন্তু এই বাংলাদেশে অনেক সংস্কৃতি আছে যেখানে আল্লাহ রাসূলের আদর্শে বিরুদ্ধে থাকার কারণে সেখানে পাপের আড্ডাখানা তৈরি হয়, ঠিক কিনা? সেই প্রিয় রাসূলের জন্য দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইরা, বুড়িমারী ইউনিয়নবাসী, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান বিজয় দিবস দীর্ঘ ষোলোটি বছর একটি দলের শুধু কর্মসূচি ছিল, কিন্তু আল্লাহ তাআলা এমন পরিবেশ করে দিয়েছেন গোটা বাংলাদেশের সকল মানুষের জন্য আজকে বিজয় দিবস উৎসর্গ হয়েছে, ঠিক কিনা বলুন? আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এই বাংলাদেশের বিজয় এবং স্বাধীনতা দিবস শুধু আওয়ামী লীগের শুধু কর্মসূচি ছিল, মনে হয় তারা শুধু এই দেশটাকে স্বাধীন করেছিল, কি এ দেশের বীর মুক্তিযোদ্ধারা শুধু তাদেরকে ব্যবহার করেছিল তাদের দলীয় নেতাকর্মী হিসেবে, ঠিক কিনা বলুন তো? জাতির শ্রেষ্ঠ সন্তানরা কি শুধু আওয়ামী লীগের নেতাকর্মী? যারা জীবন দিয়েছিল, যারা পঙ্গুত্ব বরণ করেছিল, যারা এই দেশকে স্বাধীন করার জন্য তাজা রক্ত ঢেলে দিয়েছিল, তারা এই দেশের সবার গৌরব গৌরবময় সন্তান, ঠিক কিনা বলুন? প্রিয় ভাইরা, সেই বীর বীর মুক্তিযোদ্ধাদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশকে যারা টুটি চেপে ধরার চেষ্টা করেছিল, যারা প্রতিবেশী ভারতের তাবেদারি করে এ দেশকে একটি একটি অঙ্গরাজ্য বানার চেষ্টা করেছিল, তাদেরকে প্রতিহত করেছে এই বাংলার তরুণ এবং দুই হাজার চব্বিশ ওই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের সকল জনগণ দেখিয়ে দিয়েছে যে বাংলা বাংলাদেশের মানুষ, বাংলাদেশিরা সবসময় লড়াই করে এ দেশকে আগলে রাখবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলুন? প্রিয় ভাইরা, আমরা শুরু থেকে এ পর্যন্ত যে কয়েকটি কর্মসূচি নিয়েছিলাম আলহামদুলিল্লাহ আজকে সেটি হয়েছিল আমাদের সম্মানিত এই শিক্ষার্থীদের প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের এই ইউনিয়নের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের এখানে মাদ্রাসা শিক্ষার্থী ছিল, স্কুলের শিক্ষার্থী ছিল, তারা এখানে যে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে এখানে লাভ হয়েছে কয়েকটি। এখানে একটা প্রতিযোগিতার মানসিকতা তৈরি হয়েছে। আমরা যতটুকু খেয়াল করে দেখেছি যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের যে সম্মানিত থেকে আরেকটু প্র্যাকটিস করতে পারতো, এই ধারাবাহিকতা যদি তারা এর পরবর্তী টাইমে অব্যাহত রাখে, তাহলে নেক্সট টাইমে যে কোনো প্রতিযোগিতায় আমাদের এই সোনার টুকরা ছেলেরা সামনের দিকে আরো ভালো কিছু উপহার দিতে পারবে, ঠিক কিনা বলুন?
এজন্য আমি সম্মানিত শিক্ষক বৃন্দকে অনুরোধ জানাবো, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই কচিকাঁচাদেরকে প্রতি মাসে একটা প্রতিযোগিতার আয়োজন করে রাখবেন। এই যখন এই শিক্ষা প্রতিষ্ঠানে এই ধারাবাহিকতা থাকবে, পরবর্তী টাইমে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই কচিকাঁচারা ভালো উপহার দিতে পারবে। সেই সাথে আরেকটি লাভ হয়েছে, যেটা হচ্ছে যে আমরা অপসংস্কৃতির বিরুদ্ধে এই যে গোটা বুড়িমারী ইউনিয়নবাসীর আজকে যে উপস্থিতি প্রমাণ করে দিয়েছে, এ দেশের এই ইউনিয়নের জনগণ আর অপসংস্কৃতি খেতে চায় না। তাই আসুন, আপনারা যারা আজকে এসেছেন, সামনে আর কোন অপসংস্কৃতি, যেখানে গানের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, যেখানে নর্তকী নাচা হয়, তার আশপাশে আপনার থাকবো। কিন্তু এটা যদি হয় এখানেও আছি ওখানেও আছি, তাহলে কি পরপরে জবাবদিহিতা করতে হবে কি না? আমি বিশ্বাস করি বুড়িমারী ইউনিয়নবাসী, আপনাদেরকে আমরা এই উপহারগুলো না দেওয়ার কারণে বিভিন্ন সময় এদিক সেদিক যেতে চান। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের সাথে থাকেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এমন কোন কর্মসূচি দেওয়া হবে না যেখানে জনগণের ক্ষতি হয়, যেখানে জনগণ পাপের আড্ডাখানায় যেতে চায়, যেখানে মানুষের ক্ষতি হয়, এইরকম কোন কর্মসূচি জামাত ইসলাম দিবে না ইনশাআল্লাহ। আমি আজকে আর কথা না বাড়িয়ে, যেহেতু আদালত।